শুক্রবারের দিন মানেই স্পেশাল কিছু খাওয়া দাওয়া করতেই হবে। বাসার সবাই ডিমান্ড করছিল আজকে যেন কাচ্চি রান্না করি, আমি কিন্তু আজকে প্রথম কাচ্চি রান্না করতেছি।
হবে
তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই জুম্মা মুবারক। যেহেতু কাচ্চিটা দমে রান্না করা হয়, তো দমে রান্না করার জন্য কিন্তু মাংসটা মেরিনেট করতে হয় আধা ঘন্টার মতো। মাংসটা মেরিনেট করার জন্য আমি কিন্তু এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি বাদাম, পেঁপে, কাঁচামরিচ, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আজকের কাচ্চি আমি করব খাসির মাংস দিয়ে, তো এই জন্য আমি পেস্টটা সহ একবারে খাসির মাংস, স্বাদ মতো লবণ এবং কাচ্চির মশলা দিয়ে একবারে ম্যারিনেশন করে রেখে দেবো। ও এর মধ্যে আবার টক দইও তো ইউজ করতে হবে। রান্নার সময় ঠিকই মনে ছিল টক দইয়ের কথা, কিন্তু এখন আমি ভয়েস দিতে যেয়ে আবার টক দইটা স্কিপ করে ফেলছিলাম। তো ব্যাপার না, এটাকে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ ব্রেস্তা করা হয়ে গেলে আমি কিন্তু এই তেলেই সব কিছু রান্না করে নেব। তো পেঁয়াজটা আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। হালকা লাল লাল হয়ে আসলে কিন্তু আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ বাকি যে আঁচটা থাকে সেই আঁচেই দেখা যাচ্ছে পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসে। আর বেশি তাপ দিতে গেলে পেঁয়াজটা পুড়ে একদম কালো হয়ে যাবে, তখন কিন্তু বেরেস্তাটা তিতা লাগবে আর দেখার সৌন্দর্যটাও কিন্তু থাকবে না।
লাগবে।
তো কথায় বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, আসলে তেমনই। আপনি কারোর সামনে কোনো জিনিস প্রেজেন্ট করার পূর্বে যদি আপনি দেখেন যে জিনিসটা অনেক সুন্দর দেখাচ্ছে, সেটার কিন্তু গুণটা পরেই বিচার করবে, আগে দেখাটাই প্রধান।
যেহেতু
যেহেতু কাচ্চি আমি দমে রান্না করব, এজন্য আমি পোলা চালটাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। তো এর জন্য আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, কারণ এক্সট্রা মশলা যখনই আপনি এই পোলার মধ্যে দিতে যাবেন, এই মশলাটাকে ছাড়াতে অনেকটা সময় নষ্ট হয় এবং ভেজালও করতে হয়। তাই আমি এখানে গোটা মশলা ইউজ করিনি। তো চালটা দেখতেই পেলেন কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, একদম পুরো সিদ্ধ করে নিইনি। এরপরে সিদ্ধ করার পর আমি কিন্তু একটা ট্রের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, আর উপরে তো ফ্যান চলছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল ততক্ষণে। তারপরে আমি এই যে বেরেস্তা করার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কিন্তু মাংসটা মেরিনেট করা ছিল যে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর উপরে পোলা চালগুলো সুন্দরভাবে বিছিয়ে দিয়ে এই তো একটা একটা করে মরিচ দিচ্ছিলাম। আমি আলু দিতে চেয়েছিলাম, কিন্তু বাসায় আলু আজকে খাবে না বলছিল, এই জন্য আলু আর দেইনি।
তারপর
পর উপরে একে একে কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু ঘি দেওয়ারও দরকার ছিল, কিন্তু আমি যেহেতু তেলের মধ্যে ঘিটা আগে দিয়ে দিয়েছিলাম এই জন্য আর এক্সট্রাভাবে এখন আর ঘি ইউজ করছি না। পরে এই যে বললাম যে গরম পানিটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে হালকা পরিমাণে ফুড কালার এবং ঘি ইউজ করে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে যে ঢাকনার ফুটাটা রয়েছে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। এরপরে আমি চুলায় বসিয়ে দেবো। ইন্ডাকশনে রান্না করবো না, কারণ ইন্ডাকশনের তাপ কিন্তু ছেড়ে দেয়। তো এই জন্য আমি গ্যাসের চুলায় প্রথম দশ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে কিন্তু আবার তাওয়া বসিয়ে দিয়ে আমি লো করে দিয়েছিলাম লো ফ্লেমে।
গ্যাস
এরপরে আমি আধা ঘন্টার মতো করেছি রান্নাটা। তো এরপরে আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আপনাদের সামনে এই যে দেখুন উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে ভাবতাম এভাবে রান্না করলে মাংসটা কি সেদ্ধ হয়, আসলে এবার আমি প্রমাণ পাইলাম যে আসলে মাংসটা সেদ্ধ হওয়া কোনো ব্যাপারই না। আমি আপনাদেরকে সফটনেসটা দেখিয়ে দেবো। এর প্রথমবারের মতো বাসায় কাচ্চি রান্না করেছি, তাও আবার এভাবে দমে।
পরে।
তো বাসার সবাই খেয়ে তো পুরাই স্যাটিসফাই, এবং দেখতেই পাচ্ছেন মাংসটা কত নরম হয়েছে। ধন্যবাদ সবাই।